Sanicula এবং সিপিয়া দুটি ঔষধই বহুমুখী ক্রিয়া সম্পূর্ণ অতি প্রয়োজনীয় মেডিসিনস। মেটেরিয়া মেডিকা মনোযোগ দিয়ে অধ্যয়ন করলে দেখতে পারবেন উভয় ঔষধের রোগী রোগা পাতলা, অপরিপুষ্ট, অসংগঠন এবং কুগঠনের। দেখে শুনে উভয় রোগীকে আলাদা করার উপায় নেই। হোমিওপ্যাথি যেহেতু সার্বিক লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, তাই উভয় ঔষধের রোগীকে আলাদা করার প্রয়োজন। এই যে আমাদের যে Sanicula এবং সিপিয়া দুটি ঔষধ রয়েছে, এই ঔষধ কিন্তু বহুমুখী ক্রিয়া করে, মানে বিভিন্ন যন্ত্রের উপর এই দুটি ঔষধের ক্রিয়া আছে এবং মেটেরিয়া মেডিকার মধ্যে এটা ভীষণ গুরুত্বপূর্ণ দুটি রেমেডি, খুব বড় বড় রেমেডি এবং ভীষণ গুরুত্বপূর্ণ। তো উভয় ঔষধের রুগীকে আপনি দেখে শুনে কিন্তু আলাদা করতে পারবেন না, উভয় রুগীকে দেখতে একই রকম দেখা যায়। তো আমাদের হোমিওপ্যাথি তো সার্বিক লক্ষণভিত্তিক চিকিৎসা, মানে অনেকগুলো লক্ষণ নিয়ে বিচার বিবেচনা করে, সব দিকে বিচার বিবেচনা করে ঔষধ প্রয়োগ করতে হয়, তো এবং সদৃশ চিকিৎসা। তো এই জন্য এই দুটি ঔষধের রুগীকে আমাদের আলাদা করার কিন্তু প্রয়োজন হয়, তা না হলে ঔষধ নির্বাচন ভুল হয়ে যায়। তাই আজকের ভিডিওতে রেমেডি দুটির কয়েকটি তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে অনায়াসে রুগী দুজনকে আলাদা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি মেডিসিনের প্রত্যেকটি 7টি করে তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 7টি পার্থক্য একটি মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে Sanicula এবং সিপিয়া রুগীকে আপনি সহজেই কিন্তু আলাদা করতে পারবেন, একেবারে কোনো রকম ভুল হবে না। তো একটা বিশেষ কথা রয়েছে যে এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আপনি সচরাচর হুবহু কোনো মেটেরিয়া মেডিকা থেকে পাবেন না। কিছু কিছু মেডিকার সহযোগিতা তো অবশ্যই নেওয়া হয়েছে, কয়েকটি মেটেরিয়া মেডিকার সহযোগিতা নিয়ে এগুলো তৈরি করা হয়েছে এবং আমি কিন্তু আপনাদের এক্সপ্লেন করে শোনাবো যে কোন লক্ষণে কতটুকু পার্থক্য আছে এবং কিসের জন্য সেই পার্থক্যগুলো আছে। যাই হোক, আমরা পরপর জেনে নিই 7টি পার্থক্য কী কী। তো আমরা স্যানিকিউলার ক্ষেত্রে আসি, নাম্বার 1-এ আসি। এই আমাদের এই স্যানিকিউলার রুগীরা হয় কিন্তু গরম কাতর। এবার নাম্বার 1-এ আসি, সিপিয়াতে, সিপিয়া রোগীরা কিন্তু শীতকাতর হয়। এই কথাটি আপনারা হুবহু অনেকেই জানেন। এবার নাম্বার 2-তে আসি স্যানিকিউলার ক্ষেত্রে শীর্ণতা গলায় অধিক। শীর্ণতা মানে কি? ওই রোগা ভাবটা। এই স্যানিকিউলার রুগীরাও রোগা, আর সিপিয়ার রোগীও কিন্তু রোগাটে টাইপের হয়, মানে শুষ্ক টাইপের হয়। তো এদের এই যে শীর্ণতা মানে রোগা ভাবটি স্যানিকিউলার রুগীদের গলার দিকটা বেশি, মনে হয় গলাটা যেন দাঁড় বগের মতন হয়ে গেছে, এরকমটি দেখা যায়। অন্যদিকে নাম্বার 2-তে আসি সিপিয়ার ক্ষেত্রে। সিপিয়ার শীর্ণতা কিন্তু সার্বদৈহিক, সার্বদৈহিক মানে সমস্ত বডিতে। সিপিয়ার রুগীরা যে শীর্ণ বা রোগা, তারা সমস্ত দেহে সেটা পরিলক্ষিত হয়। আর স্যানিকিউলার রুগীরা যে রোগা, সেটা কিন্তু গলায় বিশেষভাবে প্রকাশিত হয়। এবার নাম্বার 3-তে আসি স্যানিকিউলার ক্ষেত্রে। স্যানিকিউলার রুগীদের মানসিক অবস্থায় থাকে ক্রোধী ও একগুঁয়ে। স্যানিকিউলার রুগীরা ভীষণ রাগী এবং একগুঁয়ে টাইপের হয়। এবার নাম্বার 3-তে আসি সিপিয়ার ক্ষেত্রে। সিপিয়ার রুগীরা কিন্তু উদাসীন হয়। তো দেখুন, দুটো রুগীর মানসিক অবস্থা পুরো সম্পূর্ণ ভিন্ন। এবার নাম্বার 4-এ আসি স্যানিকিউলার ক্ষেত্রে। স্যানিকিউলার রুগীরা কিন্তু স্নানে অনিচ্ছা, মানে স্নান করতে ইচ্ছা করে না। এবার নাম্বার 4-এ আসি সিপিয়ার রুগীরা কিন্তু স্নানে অভিলাষী, কিন্তু স্নান সহ্য হয় না। এই যে বিষয়টা আমি 8টি 10টি মেটেরিয়া মেডিকা দেখে এই কথাগুলো আপনাদের লিখেছি, আশা করি ভুল হবে না কোথাও। আপনি অনেক মেটেরিয়া মেডিকাতে পাবেন যে সিপিয়ার রুগীরা কিন্তু স্নানে অনিচ্ছা। এই কথাটি ভুল, মারাত্মকভাবে ভুল। এবার এই কথাটি কেন বলা হয় আপনাকে বলি। এই সিপিয়ার রুগীরা স্নানে অভিলাষী, এরা কিন্তু স্নান করতে পছন্দ করে, কিন্তু স্নান এদের সহ্য হয় না। যখন এ স্নান করে তখন কিন্তু রোগ ব্যাধি বাড়ে। এই জন্য অনেক মেটেরিয়া মেডিকায় লেখা আছে যে সিপিআর রুগীদের স্নানে অনিচ্ছা, স্নানের অনিচ্ছা না, সিপিআর রুগীরা কিন্তু স্নানে অভিলাষী। আর একটা বিষয় আছে যে এই সিপিআর রুগীরা প্রতিদিনে স্নান করে, কিন্তু অপর বেলায় গিয়ে স্নান করে, মানে বিকালের দিকে স্নান করে। তাহলে এ কথা অনিবার্য সত্য যে সিপিআর রুগীরা কিন্তু স্নানে অভিলাষী, কিন্তু এদের স্নান সহ্য হয় না। পার্থক্যটা আপনি খুব ভালোভাবে বুঝে রাখার চেষ্টা করুন, এতে আপনার উপকারে আসবে। এবার নাম্বার 5-এ আসি স্যানিকিউলার ক্ষেত্রে। স্যানিকিউলার যে স্রাবগুলো হয় সেই স্রাবের গন্ধ কিন্তু আষ্টে আষ্টে গন্ধের স্রাব হয়। এবার নাম্বার 5-এ আসি সিপিআর যে স্রাবগুলো হয় সেই স্রাবের গন্ধ হচ্ছে পেঁয়াজের গন্ধের মতো। দেখুন দুজনের স্রাব কিন্তু পুরো গন্ধটা পুরোটাই আলাদা। এই পার্থক্যগুলো আপনি সচরাচর পাবেন না, আপনার অনুরোধ করব আপনি লিখে নেন, তাতে আপনার সুবিধা হবে।
নাম্বার 6-এ আসি, স্যানিকিউলার ক্ষেত্রে পায়ের তলায় জ্বালা থাকে, প্রচণ্ড শীতেও পায়ে কিন্তু আচ্ছাদন দিতে চায় না। তাহলে আমরা জানলাম যে স্যানিকিউলার রুগীদের পায়ের তলায় জ্বালা থাকে এবং এরা শীতকালেও কিন্তু সেই পাটা লেপের বাইরে রাখতে চায়, তারা কোনো আচ্ছাদন দিতে চায় না। এবার নাম্বার 6-এ আসি, সিপিয়ার ক্ষেত্রে পায়ের তলায় হালকা জ্বালা থাকলেও আচ্ছাদন কিন্তু পছন্দ করে। এই জায়গাও কিন্তু একটু জটিলতা রয়েছে। আপনি মেটেরিয়া মেডিকা বিভিন্ন রাইটারের পড়ে দেখতে পারেন, সেখানে কিন্তু কিছু কিছু মেটেরিয়া মেডিকায় আছে যে সিপিআর রোগীদের পায়ের তলায় জ্বালা থাকে, একথা কিন্তু লেখা আছে। আবার কয়েকটি মেটেরিয়া মেডিকা আমি দেখেছি যে সিপিআর রোগীদের পায়ের তলায় জ্বালা থাকে না। তাহলে জ্বালা থাকে আর জ্বালা থাকে না, কোন রোগীর ক্ষেত্রে থাকবে কোন রোগীর ক্ষেত্রে থাকবে না, এইভাবে তো আপনি কোনো রোগীকে আলাদা করতে পারবেন না, সমস্যা এসে দাঁড়াবে। কিন্তু কথা একটা রয়েছে, সে কথাটা হচ্ছে কি যে সিপিআর রোগীদের পায়ের তলায় জ্বালা থাকুক বা নাই থাকুক, এরা কিন্তু পায়ে আচ্ছাদন দিতে পছন্দ করে। একটু ঠান্ডা পড়লেও পাটা কিন্তু ঢেকে রাখতে চায়। এই লক্ষণ দিয়ে আপনাকে আলাদা করতে হবে। তো এই জন্য আমি কিন্তু এই কথাটা আমি নিজস্বভাবে লিখেছি যে পায়ের তলায় হালকা জ্বালা থাকে, মানে জ্বালাও যদি থাকে তাহলে হালকা থাকতে পারে। তো জ্বালা থাকুক বা নাই থাকুক, কিন্তু ওরা কিন্তু আচ্ছাদন দেবে পায়ে। শীতের সময় বা হালকা শীত পড়লে ওরা কিন্তু পাটা ঢেকে রাখবে, আর স্যানিকিউলার রোগীরা কিন্তু পাটা ঢেকে রাখবে না। সুন্দর করে দিলাম এক্সপ্লেন করে আপনাদের বোঝার সুবিধার্থে। নাম্বার 7-এ আসি, স্যানিকিউলার ক্ষেত্রে শীর্ণতা ক্রমবর্ধনশীল। এই কথাটার মানে কি? আমি তো আগেই বলেছি যে উভয় রোগীরই শীর্ণতা, শীর্ণতা মানে রোগা পাতলা। তো আমি 2 নম্বরে বলেছিলাম যে স্যানিকিউলার রোগীদের শীর্ণতা কিন্তু গলায় অধিক। এই যে গলায় যে শীর্ণতা, এই শীর্ণতা দিন যাবে আর বাড়বে, রোগীর বয়স যত বেড়ে যাবে এই গলার শীর্ণতা ধীরে ধীরে বেড়ে একবারে দাঁড় বকের মতন হয়ে যাবে, গলাটা শীর্ণ হয়ে যায়। এবার নাম্বার 7-এ আসি, সিপিআর ক্ষেত্রে শীর্ণতা নিশ্চল বা স্থির, মানে সিপিআর রোগীদের যে সার্বদৈহিক যে শীর্ণতা বা রোগাটে ভাব রয়েছে সেটা কিন্তু এক সময় স্থির হয়ে যায়, নিশ্চল হয়ে যায়। একটা বয়সে গিয়ে আর কিন্তু সে শীর্ণতা লাভ করে না, আর শীর্ণ হয় না। এই হচ্ছে মেইন পার্থক্য। এবার এই দুটি রেমেডি সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই স্যানিকিউলা বা সিপিআর ড্রাগ পিকচারের উপর ভিডিও আছে, মানসিক লক্ষণের উপর ভিডিও আছে, তাহলে আপনি এই চ্যানেলেই যদি স্যানিকিউলা দেখতে চান 269 নং ভিডিও, আর সিপিআর যদি দেখতে চান তাহলে 129 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।